করিডোর নিয়ে সরকার কোনো আলোচনা করেনি, করবেও না, জানালেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ঈদে দশ দিন বন্ধ থাকবে বালুবাহী বালখেট চলাচল, বললেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং মেয়র হিসেবে ইশরাককে শপথ না পড়াতে রিটের আদেশ কাল। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে সরকার কারো সঙ্গে আলোচনা করেনি জানিয়ে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, কারো সঙ্গে আলোচনা করবেও না সরকার। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। খলিলুর রহমান বলেন, আরাকানের যে পরিস্থিতি তাতে করিডোর দেওয়ার মতো অবস্থায় নেই বাংলাদেশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যদি করিডোর বিষয়ক কোনো সিদ্ধান্ত হয় তখন বাংলাদেশ ভেবে দেখতে পারে, তবে সেক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তা মাথায় রেখে আরাকানের পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরও বলেন, করিডোর দেওয়ার ব্যাপারে আমেরিকা ও চীনের কোনো চাপ নেই। একই সঙ্গে এই ইস্যুতে সেনাবাহিনীর সঙ্গেও সরকারের কোনো দ্বিমত নেই। আরাকানের পরিস্থিতি খারাপ হওয়াতে এখন রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব নয় বলেও মন্তব্য করেন খলিলুর রহমান।
করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। আমরা এইখানে এই কোনো করিডোর সৃষ্টি করে সেখানে কোনো ধরনের লোকজনের আপনার যাতায়াতের ব্যবস্থা সেটা করার কোনো এখন প্রয়োজনীয়তা নাই। যে প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে সেখানে ত্রাণ সম্ভার পৌঁছে দেওয়া।
ঈদযাত্রা নিরাপদ করতে ঈদের আগে ও পরে মোট দশ দিন বালখেট চলাচল বন্ধ থাকবে, এমনটাই জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. দুপুরে ঈদযাত্রা নিয়ে বিআইডব্লিউটিএ এবং লঞ্চ মালিকদের সঙ্গে বৈঠক শেষে সচিবালয়ে এ তথ্য জানান তিনি। উপদেষ্টা আরও জানান, ঈদের আগের তিন দিন ও পরের সাত দিন বন্ধ থাকবে বালখেট চলাচল। ঈদ সামনে রেখে উত্তরবঙ্গের রৌমারী থেকে চিলমারি পর্যন্ত নতুন নৌ রুট চালু হচ্ছে বলে জানান উপদেষ্টা। এই রুটে দুটি ফেরি চলবে, যা সংযুক্ত করবে জামালপুরের সঙ্গে। এ সময় উপদেষ্টা জানান, গাজীপুরের টিএনজেড, মাহমুদ গার্মেন্টস সহ বেশ কয়েকটি কারখানা মালিকদের সম্পত্তি বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছে।
আটাশে মের মধ্যে বাড়ি বিক্রি করে টিএনজেড শ্রমিকদের পাওনা পরিশোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যথায় বিদেশে পালিয়ে যাওয়া ওই মালিকের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হবে বলেও জানান তিনি।
নৌপথের নিরাপত্তার জন্য নৌ পুলিশকে বলা হয়েছে, জায়গা বলা হয়েছে কোন কোন জায়গায় বিশেষ করে থাকবে। বাল্কহেড যেটা, এটা আপনারা যেমন বালি ক্যারিয়ার বালি ক্যারি করে, সেগুলোকে পাঁচ তারিখ থেকে মানে ঈদের তিন দিন আগের থেকে তিন দিন আগের থেকে ঈদের পরে সাত দিন ইনক্লুডিং ঈদ, এটা চলাচল করবে না, টোটালি বন্ধ, দিনেও না রাতেও না। রাতে স্পিড বোটগুলো যেন চলাচল না করে সেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং বাইরের ডিস্ট্রিক্টের ডিসি সাহেবদের বলা হয়েছে যেখানে যেখানে নৌপথ দ্বারা প্রভাবিত সেসব জায়গায় যেন ম্যাজিস্ট্রেট রাখেন, এই ইনস্ট্রাকশনগুলো যাতে মানা হয় সেগুলো। তো মোটামুটিভাবে গতবার যে ইনস্ট্রাকশন ছিল ওই ইনস্ট্রাকশনগুলোই হয়েছে, এখানে শুধু অ্যাড হয়েছে যেহেতু কোরবানি সেই কারণে।
চামড়ার উপযুক্ত মূল্য নিশ্চিত করতে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। ন্যায্য মূল্য নিশ্চিতে প্রয়োজনে কাঁচা চামড়া রফতানির উদ্যোগ নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ বাণিজ্য মন্ত্রণালয়ে কোরবানি সম্পর্কিত বিষয়াদি সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতকরণ কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, এবছর কোরবানির আগেই পশুর চামড়া সংরক্ষণে মাদ্রাসা, এতিমখানা সহ প্রান্তিক পর্যায়ে ত্রিশ হাজার টন লবণ সরবরাহ করা হবে। পাশাপাশি চামড়া সংরক্ষণের প্রায়োগিক বিষয় ভিডিও চিত্রের মাধ্যমে প্রচার করা হবে। এ সময় পশুর হাটে হাসিলের হার পাঁচ শতাংশ থেকে কমানোর সিদ্ধান্ত হয়েছে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
আমরা লবণ সরবরাহ করব এবং আমরা একটা প্রামাণ্য চিত্র তৈরি করছি, যার মাধ্যমে আমরা এই চামড়ার ব্যবস্থাপনা, চামড়াকে কিভাবে সংরক্ষণ করা যায় এবং যতক্ষণ পর্যন্ত তারা উপযুক্ত মূল্য না পান ততক্ষণ পর্যন্ত যেন এটা সংরক্ষণ করতে পারেন, তার যে প্রায়োগিক বিষয়গুলো প্রাসঙ্গিকভাবে আমরা সেখানে তথ্যচিত্রে উত্থাপন করব এবং এটা আমরা গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার প্রসার করব। এর সাথে আমরা প্রায় পাঁচ লক্ষ লিফলেট এবং পোস্টার সারা দেশে বিলি করব।
সভায় মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেন, এই বছর স্থল নৌপথের পাশাপাশি রেলপথেও পশু পরিবহন হবে। এছাড়া পশুর চিকিৎসা নিশ্চিতে হাটগুলোতে ভেটেরিনারি ক্লিনিক থাকবে বলেও জানান তিনি।
পরিবহনের ব্যাপারে আমরা স্থলপথ এবং নৌপথ, ট্রেনেরও বিশেষ ব্যবস্থা যেন হয় এবং বিশেষ করে আমরা এটাও আলোচনা করেছি আমাদের মানে প্রাণী পশু ইয়ের উপরে যে পশু কল্যাণ, প্রাণী কল্যাণের যে আইন আছে দুই হাজার উনিশ, ওটাকে যেন মেনে চলে, যেন কোনো প্রকার নিষ্ঠুরতা না হয় সেটা ব্যাপারেও আমরা সচেতনতা তৈরি করব।
পানি আইনের নীতিমালা তৈরি না হলে সরকারের কাঠামো বদল হবে না। তাই পানি সংরক্ষণ ও দূষণমুক্ত করতে পানি সম্পদ মন্ত্রণালয় শিগগিরই পানি আইন নীতিমালা প্রকাশ করবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। উপদেষ্টা আরও বলেন, শিল্প কারখানাগুলোর দূষণে মারা গেছে ঢাকার চারটি প্রধান নদী। এগুলোর সংরক্ষণে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রকল্প তৈরি করা হচ্ছে। একই সঙ্গে এই অক্টোবরের মধ্যে ওয়ার্ল্ড ব্যাংক ও পানি সম্পদ মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে তুরাগ নদী সংরক্ষণের কাজ শুরু হবে বলেও জানান তিনি। এদিকে বুড়িগঙ্গা নদী রক্ষায় বিয়াল্লিশটি টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে ঈদের পরে চুক্তি হবার কথা রয়েছে বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিটের আদেশ দেওয়ার দিন আগামীকাল ধার্য করেছেন হাইকোর্ট। আজ এ নিয়ে আদেশ দেওয়ার কথা থাকলেও দুই পক্ষের আইনজীবীরা শুনানি করেন। পরে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ জানান, নিজেদের মধ্যে আলোচনা করে কাল সকাল এগারোটায় আদেশ দেবেন তারা। এর আগে গত বুধবার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়। একই সঙ্গে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণেরও নির্দেশনা চাওয়া হয় ওই রিটে। নির্বাচন কমিশনের সামনে জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটির নেতা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, কারো ইঙ্গিতে বা কোনো প্রেতাত্মার হয়ে আন্দোলনে নেমেছে এনসিপি। সকালে জাতীয় প্রেস ক্লাবে তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র শীর্ষক আলোচনা সভায় তিনি এ প্রশ্ন তোলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ প্রমাণ করে ডক্টর ইউনূসকে মানে না এনসিপি। দেশে নাটকের পর নাটক মঞ্চস্থ হচ্ছে দাবি করে তিনি বলেন, একটা গোষ্ঠী সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, তারা শান্তিপূর্ণভাবে ডক্টর ইউনূসকে ক্ষমতা হস্তান্তরে বাধা দিচ্ছে। সরকারের উচিত ষড়যন্ত্র মোকাবেলায় দ্রুত তফসিল ঘোষণা করা। বিএনপি সরকারকে সহযোগিতা করবে জানিয়ে বিএনপির এই নেতা বলেন, যেভাবে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে তাতে কতদিন সহায়তা করা যাবে তাও ভাবনার বিষয়।
যে নির্বাচন কমিশন ঠিক একটি নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছেন, যার কোনো সমালোচনা ইতিমধ্যে হয়নি, যাকে নিয়ে কোনো কথা ইতিমধ্যে হয়নি, তাকে নিয়ে আজকে কেন, কি কারণে, কার ইঙ্গিতে, কোন প্রেতাত্মার সহযোগিতায় নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করতে যাচ্ছেন? দাবি কি?
স্থানীয় সরকার নির্বাচন। দাবি কি আপনি পক্ষপাতিত্ব করছেন? দাবি কি আপনি সংস্কারের আগে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে? তাইলে তো আপনারাই ইউনূসকে মানেন না।
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে এনসিপির ঢাকা মহানগর কমিটির উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন দলটির কলাবাগান থানা শাখার প্রতিনিধি মাসুম বিল্লাহ। সকাল থেকেই ঢাকা মহানগরের বিভিন্ন থানা ও ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে বিক্ষোভ স্থলে এসে পৌঁছান। এরপর আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হয়। এতে বক্তব্য রাখেন দলটির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। মাগুরার আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখের ডেথ রেফারেন্সের নথি হাইকোর্টে পৌঁছেছে। আজ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় বিষয়টি নিশ্চিত করেছে। তবে দ্রুতই মামলাটির শুনানি নিতে পেপার বুক প্রস্তুতে হাইকোর্টকে কোনো নির্দেশ দেয়া হবে কিনা সে বিষয়ে প্রধান বিচারপতি দক্ষিণ আফ্রিকা থেকে ফেরার পর সিদ্ধান্ত হবে বলে জানা গেছে। এর আগে গত সতেরোই মে ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দেয় মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান। এছাড়া মামলার বাকি তিন আসামিকে খালাস দেন আদালত। খালাসপ্রাপ্তরা হলেন শিশুটির বোনের জামাতা সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ ও তাদের মা এবং হিটু শেখের স্ত্রী রোকেয়া বেগম। এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্পর্ক অত্যন্ত সুদৃঢ়। এই সুসম্পর্ক রেখে আগামীর চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে যশোরের বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে গ্রীষ্মকালীন রাষ্ট্রপতির কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেন, জুলাই অভ্যুত্থানে দেশের শৃঙ্খলা ফেরাতে যৌথ বাহিনীর সঙ্গে বিমান বাহিনীর সদস্যরা অবদান রেখেছে। এছাড়াও বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ও সিমুলেটেড উন্নত করা হয়েছে। বিমান বাহিনীর প্রশিক্ষণে বিদেশিরাও এসে প্রশিক্ষণ নিচ্ছে। এ সময় শান্তিরক্ষা মিশনে বাহিনীটির ভূমিকা উল্লেখ করে দেশের ক্রান্তি লগ্নে সবসময় পাশে থাকার অঙ্গীকারও ব্যক্ত করেন তিনি। অনুষ্ঠানে নবীন অফিসারদের মধ্যে ট্রফি বিতরণ এবং ব্যাচ পরিয়ে দেন নৌবাহিনী প্রধান। ছিয়াশিতম বাফা কোর্স এবং ডিরেক্ট এন্ট্রি দু হাজার পঁচিশ আলফা কোর্সের পঁয়তাল্লিশ জন ক্যাডেট এতে কমিশন প্রাপ্ত হয়েছেন।
পাপোশ তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন ঠাকুরগাঁওয়ের নারীরা। সাবিনা নামের এক নারী এর উদ্যোক্তা। তার কারখানায় বেশ কয়েকজন নারীর কর্মসংস্থান হয়েছে, পরিবর্তন এসেছে তাদের জীবন মানেও। এদিকে তৃণমূলে নারীদের এগিয়ে নিতে সহযোগিতার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। ঠাকুরগাঁও প্রতিনিধি মামুনুর রশিদ মিন্টুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্ট।
ঠাকুরগাঁওয়ের বরুণাগাঁও মণ্ডলপাড়ার বাসিন্দা সাবিনা বেগম দু হাজার বিশ সালে একটি মেশিন দিয়ে শুরু করেন বাণিজ্যিকভাবে পাপোশ তৈরি। এরপর ধীরে ধীরে আরও তিনটি মেশিন কিনে পাপোশ বানানোর কারখানা গড়ে তোলেন। পাপোশ তৈরি করে সাবিনার মাসিক আয় ষাট হাজার টাকা। তার কারখানায় কাজ করে স্বাবলম্বী হয়েছেন অন্য নারীরাও।
আমি এখানে পাঁচ বছর থেকে বানাচ্ছি। মানে আমাদের এখানে ওই যে ঝুট লাগে, সুতা লাগে, অনেক কিছু লাগে। আর হচ্ছে আমরা এখানে কাজ করে আমরা মাসে বেতন উঠাই। মাসে মানে আমরা চার চার থেকে পাঁচ হাজার টাকা পাই। এ টাকা দিয়ে আমরা বাচ্চাদের লেখাপড়ার খরচা চালা, তার পাশাপাশি মানে সংসারে কিছু খরচাও করি।
এখানে কাজ করে আমি আমার স্বামীর কাছে টাকা চাইতে হয় না, আমি নিজে ইচ্ছা মতো কাজ ইয়া খরচা করতে পারি, আর বাচ্চাদের লেখাপড়া চালাতে পারি, জিপিএসও চালাতে পারি।
এদিকে সাবিনাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছেন অন্যান্য নারীরাও।
আমাদের এখানকার মধ্যবর্তী মহিলারা আমরা কিন্তু বাইরে যাইতে পারি না, আমাদের একটা সম্মান ইয়ে হয়, বাইরে যেতে পারি না, কাজ করতে পারি না। এখানে আসলে কিন্তু ওই সমস্যাটা আমাদের হয় না। এটা একটা বাড়ি, বাড়ির মতো সব কিছুই, এখানে ওই সমস্যাটা হয় না যে বাইরে যায় আমরা কাজ করি।
পৃষ্ঠপোষকতা পেলে নারীর অগ্রযাত্রায় এই কুটির শিল্প ভূমিকা রাখবে বলে আশা এই নারী উদ্যোক্তার।
আমার ইচ্ছা ছিল যে সব নারীদেরকে নিয়ে একটা কাজ করব, এটা একটা আসলে একটা ভালো ব্যাপার। আর এসব কাজ করতে আমার এমনিও ভালো লাগে। নারী উদ্যোক্তা হিসাবে আমি প্রথমে চারটা মেশিন নিয়ে এই কাজ শুরু করছি, এখন আমার ছয়টা মেশিন। আমার লোক সংখ্যা প্রায় এখন অনেক গেলা। যাই হোক, যদি এরকম ভালো কোনো পারফরমেন্স আরও থাকে, আমার নারীরা যেগুলা যে কয়েকজন আছে স্টুডেন্ট সহ সবাই খুব আগ্রহী এই কাজে। হ্যাঁ, তা আমার ইচ্ছা আছে যদি এরকম আমি এরকম কোনো সুযোগ সুবিধা ভালো পাইতাম, আরও সামনে অবশ্যই সবাইকে নিয়ে একসাথে আগায় যাইতাম।
সাবিনার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জেলা প্রশাসক।
এ জেলার সদর উপজেলায় সাবিনা নামে যে মেয়েটি, সে নিজের উদ্যোগে কর্মসংস্থানের ব্যবস্থা করে নিয়েছে তার নিজের এবং তার আশেপাশের কিছু মেয়ের। তো এই বিষয়টি জেলা প্রশাসক হিসেবে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। তার এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতার জায়গাটিতে আমার যতটুকু করা সম্ভব আমি অবশ্যই করব। আর আমি চাইব তার এই উদ্যোগ আরও সম্প্রসারিত হোক এবং আমাদের এ জেলার আরও অনেক নারী সাবিনার মতো এগিয়ে আসুক এবং নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করুক।
তৃণমূল পর্যায়ে নারীদের এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
BIJOY T V news desk.
Dhaka Tangail Jamuna সেতু মহাসড়কে অস্ত্রের মুখে জিম্মি করে যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় কয়েকজন নারী যাত্রীদের শ্লীলতাহানিও করা হয়। গতকাল রাত থেকে আজ ভোর পর্যন্ত ঢাকার আবদুল্লাহপুর থেকে রংপুরগামী একটি বাসে এই ঘটনা ঘটে। রাত সাড়ে এগারোটার দিকে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা পার হওয়ার পর যাত্রী বেশে থাকা আট থেকে দশ জনের ডাকাত দল অস্ত্রের মুখে বাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এ সময় প্রত্যেক যাত্রীকে তল্লাশি করে মোবাইল ফোন, নগদ টাকা, অলংকার এবং অন্যান্য মালামাল লুটের পাশাপাশি একাধিক নারী যাত্রীদের শ্লীলতাহানি করা হয়। পরে ভোরে টাঙ্গাইলে বাসটি রেখে ডাকাত দল পালিয়ে যায়। এদিকে এ ঘটনায় বিকেলে অজ্ঞাত আট থেকে দশ জনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন বাসের যাত্রী মিনু মিয়া। অন্যদিকে ডাকাতির ঘটনায় ডাকাতদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
সদর থানায় এই ব্যাপারে মামলা রুজু হয়েছে। আর ডাকাতি করার সময় নারীদের হয়তো গায়ে কিছুটা হাত দিয়েছে, তারা চেক করার জন্য যে তারা কোথাও কিছু লুকিয়ে রেখেছে কিনা, এই এই জন্য এই ডাকাতির সাথে তৎসহ শ্লীলতাহানি মামলা আমরা এখানে নিয়েছি।
গাজীপুরের টঙ্গীতে পৃথক অভিযান চালিয়ে ডাকাত দলের সাত সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল মধ্যরাতে টঙ্গী পূর্ব থানার নতুন বাজার ও আরিচপুর এলাকায় অভিযান চালানো হয়। এ সময় ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্র, তেরো গ্রাম হেরোইন ও একটি মোটরসাইকেল সহ সাতজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল জাহিদুল ইসলাম জাহিদ, মাসুদ রানা, রুবেল হোসেন, জামাল উদ্দিন, শরীফুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম ও মোহাম্মদ কামাল হোসেন। বিষয়টি নিশ্চিত করে টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদুল ইসলাম জানান, গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। ঘোষিত স্কোয়াডে রাখা হয়নি দলের বড় তিন তারকা বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন আফ্রিদিকে। এছাড়া রিজওয়ান না থাকায় অধিনায়কত্বের ভার গিয়েছে সালমান আলী আঘার কাছে। অন্যদিকে সহ অধিনায়ক হয়ে দলে ফিরেছেন অভিজ্ঞ লেগ স্পিনার শাদাব খান। দলে জায়গা পেয়েছেন এক বছরে সবচেয়ে বেশি টি টোয়েন্টি সেঞ্চুরির বিশ্ব রেকর্ড গড়া সাহিবজাদা ফারহান। ইনজুরি কাটিয়ে এ সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন সাইম আইয়ুব। এছাড়া পিএসএল এ দারুণ ফর্মে থাকা ফখর জামানকেও স্কোয়াডে জায়গা দিয়েছে পিসিবি। শিগগিরই আনুষ্ঠানিকভাবে সিরিজের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করা হবে।
আগামী দশই জুন এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ওই ম্যাচে লাল সবুজের জার্সিতে অভিষেক হতে পারে সমিত সোমের। মাঝমাঠে হামজা চৌধুরীর সঙ্গে কানাডা প্রিমিয়ার লিগে খেলা সমিতের জুটি দেখতে মুখিয়ে আছে দেশের ফুটবল সমর্থকরা। এই ম্যাচ দিয়ে ফুটবল ফিরছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। এদিকে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচটির টিকিট আগামী শনিবার থেকে অনলাইনে পাওয়া যাবে বলে জানিয়েছে বাফুফে। সর্বনিম্ন চারশো টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকায় স্টেডিয়ামে বসে বাংলাদেশের এই খেলা উপভোগ করতে পারবেন দর্শক সমর্থকরা। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে চার জুন ভুটানের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে লাল সবুজের জার্সিধারীরা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। করিডোর নিয়ে সরকার কোনো আলোচনা করেনি, করবেও না, জানালেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ঈদে দশ দিন বন্ধ থাকবে বালুবাহী বালখেট চলাচল, বললেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং মেয়র হিসেবে ইশরাককে শপথ না পড়াতে রিটের আদেশ কাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।